দর্শক, বাংলাদেশ বনাম আর্জেন্টিনার ম্যাচে ঘটে গেল অপ্রত্যাশিত এক ঘটনা। দর্শক, ল্যাটিন বাংলা সুপার কাপে আজ বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় মাঠে নেমেছে আর্জেন্টিনা এবং বাংলাদেশ। যে ম্যাচের শুরুতে বাংলাদেশ দেখিয়েছে চমক। দর্শক, ম্যাচের 4তম মিনিটে বাংলাদেশের ফরওয়ার্ড দুর্দান্তভাবে গোল করেন আর্জেন্টিনার গোলকিপারকে বোকা বানিয়ে। 4তম মিনিটে এগিয়ে যায় বাংলাদেশ আর্জেন্টিনার বিপক্ষে। এরপর ম্যাচে ফেরার জন্য একের পর এক আক্রমণ চালাতে থাকে আর্জেন্টিনা। তবে বাংলাদেশের ডিফেন্স ছিল চীনের প্রাচীর আর্জেন্টিনার বিপক্ষে, যে কারণে প্রথমার্ধে আর কোনো গোল করতে পারেনি আর্জেন্টিনা। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধ শুরুর পর 49তম মিনিটে আর্জেন্টিনা পেয়ে যায় গোলের দেখা। গোল হজম করে এই সময় বাংলাদেশ, তখন ব্যবধান হয় 1-1। এরপর আক্রমণ এবং পাল্টা আক্রমণ চালাতে থাকে দুদল। তবে ম্যাচের 73তম মিনিটে ঘটে যায় অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। দর্শক, একটি ফাউলকে কেন্দ্র করে হাতাহাতি এবং মারামারিতে জড়িয়ে যায় প্রতিপক্ষের দুই ফুটবলার, অর্থাৎ আর্জেন্টিনা এবং বাংলাদেশের ফুটবলার। এ সময় বাংলাদেশ এবং আর্জেন্টিনার অনেকগুলো খেলোয়াড় জড়ো হয়ে যায় হাতাহাতিতে। সৃষ্টি হয় বিশৃঙ্খলাময় এক পরিবেশ এবং রেফারি একাধিক ফুটবলারকে লাল কার্ড দেখান। শেষ পর্যন্ত ম্যাচটি 1-1 গোলে ড্র করেছে দুদল। তবে আর্জেন্টিনার বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়েছে বাংলাদেশ, যদিও ম্যাচের 73তম মিনিটে বেঁধে যায় অনাকাঙ্ক্ষিত এক ঘটনা।